আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শ্রেষ্ঠতম রাসূল পাওয়া, এটা এই আখিরি জামানার আমরা যারা ইমানদার, আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন, আমাদের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় নিয়ামত যে আমরা আল্লাহ রসুলকে পেয়েছি, আমরা আখিরি নবীকে পেয়েছি, আমরা শ্রেষ্ঠতম রসুলকে পেয়েছি, আমরা সাইয়্যিদুর রসুল নবিয়ুল আম্বিয়া নবিয়্যুল জাহান, সর্বশ্রেষ্ঠ রসুলকে আমরা আল্লাহর পক্ষ থেকে পেলাম। সুবহানাল্লাহ। আপনারা আন্দাজই করবেন না, আমরা আন্দাজই করি নাই, আহা কত বড় রসুল আল্লাহ আমাদেরকে দিলেন, কত বড় নবীকে আল্লাহ আমাদেরকে দিলেন। আল্লাহ তাআলা নিজে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরা, হে নবী আমি আপনার আলোচনা, আপনার স্মরণ, আপনার মর্যাদা আমি আল্লাহ আমার সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে তুলে দিয়েছি। ওয়ারাফা'না, আমি নিজে উঠাই দিছি। দিক দিগন্তে আপনার মর্যাদা, আরশে আজিম পর্যন্ত আপনার আলোচনা, আপনাকে আমি আরশে আজিম পর্যন্ত নিয়েছি, মেরাজে নিয়েছি। তাহলে আপনার সম্মান মর্যাদা কুল কিনারা নাই, সাগর মহাসাগরের কুল কিনারাহীন মহাসাগর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঝগড়া কোনোদিনও শোভনীয় হয় না। তিনি এত ঊর্ধ্বে, এত সম্মানিত, এত মর্যাদাবান, তিনি এতটা দামি যে আমরা সারা পৃথিবীর মানুষ মিলেও নবীজির প্রশংসা করলে নবীর প্রশংসার কোনাও হক আদায় হবে না। আমাদেরই কিছুটা লাভ হয়। নবীজির কথা বললে আমাদের লাভ। নবীজির মর্যাদা এই পরিমাণ যে আল্লাহই তার বন্ধুর প্রশংসায় যথেষ্ট, আর বন্ধুই আল্লাহর প্রশংসায় যথেষ্ট। মোহাম্মদ হামেদে হামদে খুদা বাস, খুদা মদহে আফরি মুস্তাফা বাস। আল্লামা ইকবাল বলেন, আল্লাহর প্রশংসায় নবীজি যা বলছেন তাই যথেষ্ট, নবীজির প্রশংসায় আল্লাহ যা বলছেন তাই যথেষ্ট, তাই যথেষ্ট। এই জন্য ভাইয়া আমি খুব লম্বা করতে চাই না। তাহলে প্রথম কথা হলো এই আয়াতের, এই আমরা যারা এখানে বসছি, আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত, আমরা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় যে সম্পদটা পেয়েছি সেটা হলো রসুল পেয়েছি। কি পেয়েছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবীকে পেয়েছি, আমরা আখিরি নবীকে পেয়েছি। এবার আল্লাহ তাআলা বলেন, এই রসুলকে আমি তোমাদের জন্য যে দিলাম, কেন দিলাম?
এই নবীকে দিলাম কেন? উনার নাম বেচা, উনার নাম বলে বলে জিলাপি খাইবা, এই জন্য, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এই জন্য দিচ্ছি। উনার নাম বেচা, তুমি উনার নাম বলে বলে বিরিয়ানি খাইবা, ডেকে ডেকে খিচুড়ি খাইবা, এই জন্য দিচ্ছি রসুল। উনার নামে ফুল বানাইবা, উনার নামে গেট বানাইবা, উনার নামে মিছিল করবা, বছরে একদিন উনাকে মনে করবা, ওই হুল্লুর ডেক ডেকসি হান্ডি ফাতিল লইয়া। আবার ওই দিন শেষ, ওনারে আবার ফ্রিজে রেখে দিবা, ফ্রিজে রেখে দিবা। জিন্দিগি চালাইবা তোমার মতো, বছরে একবার মনে করবা তোমার নবীকে। আল্লাহ তাআলা এই জন্য এত বড় শ্রেষ্ঠতম রসুল দিয়েছেন। কথা বলেন না কেন? তো আল্লাহ তাআলা এখানে বলেন, আমি কেন রসুল পাঠালাম, আমি কেন নবীকে দিলাম? আল্লাহ তাআলা বলেন, এক নম্বর হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার পুরা কোরআন আমার বান্দাদের কাছে তেলাওয়াত করে শোনাবে, আমার বান্দাদেরকে আমার কোরআন শেখাবে, আমার বান্দাদেরকে আমার কোরআন তেলাওয়াত করবে। খোদার কসম আল্লাহ বলেন, এইটাই হলো আমার রসুল এই আসমানের নিচে আমার বন্ধুকে প্রেরণ করার, তোমাদেরকে জন্য দেওয়ার এক নম্বর কারণ, যে তোমরা সকলেই আমার রসুল থেকে কোরআন শিখবে, তিনি তেলাওয়াত করবেন। এজন্য 1.25 লাখ সাহাবী, সমস্ত ইমানওয়ালা সাহাবী আল্লাহ নবীর থেকে কোরআন শিখছে। নবীজি প্রত্যেকের সামনে কোরআন তেলাওয়াত করছে, গোটা জাতির সামনে কোরআন পড়ছেন। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম মিশন ছিল কোরআনুল কারীমের তেলাওয়াত। কি বলেন? কথা বলেন না কেন? এক নাম্বার নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আবির্ভাব হওয়ার, আসার, আগমন করার প্রথম মাকসাদ, প্রথম উদ্দেশ্য কোরআনুল কারীমের তেলাওয়াত। বলেন কি? সবাই বলতে হবে, বলেন কোরআনুল কারীমের তেলাওয়াত। 30 পারা কোরআন আল্লাহ তাআলা আমাদের নবীর কাছে একাই নাজিল করছে। 30 পারা কোরআন নবীজির জবান দিয়ে নবী উম্মতের সামনে তেলাওয়াত করে শুনাইছেন, একবার দুইবার না, হাজারবার। প্রত্যেক রমজানে, প্রতি রমজানে, প্রত্যেক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে একবার পুরা কোরআন শুনাইতেন, জিব্রাইল একবার নবীকে পুরা কোরআন শুনাইতেন।
প্রতিদিন রাতে আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজে লম্বা কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। তাফসীরের মধ্যে আছে সূরা তাহার তাফসীরে নবীজি মাঝে মাঝে মসজিদের খুঁটির সাথে নিজের কোমরে গামছা বা রুমাল পেঁচাইয়া নিজেরে বান দিতেন এবং একটানা সারা রাত আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহর কোরআন সাহাবায়ে কেরামকে অক্ষরে অক্ষরে, ওই যে একটু আগে বললাম, সাহাবী বলছেন সুম্মা তাআল্লামনাল কোরআন, আমরা নবীজির কাছে কোরআন শিখলাম, আমরা নবীজির কাছে তেলাওয়াত শিখলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবা নিশি আল্লাহর কোরআন পড়ছেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন, উম্মতকে শিখাইছেন, সাহাবায়ে কেরাম শিখছেন। আজকে আপনাদের কাছে আমার প্রথম কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার এক নম্বর উদ্দেশ্য হলো, এই কথাটা চারটা আয়াতের মধ্যে আছে।